সালামু আলাইকুম। তো অলরেডি এক একজন এক এক প্রশ্ন আমাকে করতেছেন, আমি উত্তরও দিতেছি, আপনারাও শুনতেছেন, আমিও শুনতেছি। তো আজকে এক ভাই অনেকক্ষণ আমার সাথে কথা বলছে, তো সে কাজ করতেছে কিনা সেটা জানি না। তো আমাকে সে প্রশ্ন করছে যে ভাই এসিতে কত এম্পিয়ার খাই, এসিতে কত এম্পিয়ার খাই বলতে কি কি খাই, কোনটা কোনটা জ্বালানোর পরে। এই যে দেখতেছেন চারটা বাল্ব, তিনটা হিটার, এখানে তিনটা হিটার জ্বলতেছে, একটা দুইটা তিনটা, এই চারটা বাল্ব জ্বলতেছে। তো এসিতে ওনাকে এম্পিয়ারটা মাফি দেখাইতে বলছে, তো আমি আসছি ওইটার কারণে। আরেকটা প্রশ্ন করছে আরেক ভাইয়ে, ভাই আপনার কাছে কয়টা সেট আপ রেডি আছে, মানে আমি যে যে জিনিসগুলো চালাইতেছি এটা কয়টা রেডি আছে সেটা একজনে প্রশ্ন করছে। তো তাকে একটু দেখানোর উদ্দেশ্য দেখেন, আমি যেহেতু ভিডিওগুলো করি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ভাই, আমি আপনাদেরকে দেখাইও। তো এক একজন এক এক প্রশ্ন করেন, তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে কেন অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই একটা সেট আপ আমার এখন বর্তমানে যেটা চলতেছে সেটা দেখতেছেন অলরেডি। আমি একটু দেখাই, আপনারা লক্ষ্য করে দেখবেন, যেহেতু আমি কাজগুলা করতেছি ভাই সেজন্য। তো আরেক ভাই একটা প্রশ্ন করছে ট্রান্সফরমারটা কি হান্ড্রেড টেন টু টোয়েন্টি কিনা। হ্যাঁ, এটা হান্ড্রেড টেন টু টোয়েন্টি এই ট্রান্সফরমারটা। আর নিচেরটা ওটা নিচের যেটা ওইটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের, আমার যেটা দিয়ে চলতেছে এটা। এই এটা আরেকটা সেট আপ রেডি করানো আছে, দেখতেছেন অলরেডি। এই মোটরটা অনেক ভাই প্রশ্ন করেন, এটা হচ্ছে যে বারোশো ওয়াটের মোটর, এই মোটরটা হচ্ছে যে বারোশো ওয়াটের মোটর। আমি যেহেতু কাজগুলা করি ভাই, আমি আপনাদেরকে বুঝাই বলতে হয়, এক একজন আমাকে এক একভাবে প্রশ্নগুলা করেন ওই কারণে। এটাও কিন্তু সম্পূর্ণ রেডি আছে, আপনাদের জন্য রেডি করানো হয়ে গেছে অলরেডি। এটাও কাজ আমার কন্ট্রোলারটা আসার পর আপনারা দেখতে পারবেন ভিডিওতে। তো আমি এক এক সময় এক এক কাজ করি বা দেখাই আপনাদেরকে, যতটুকু পারি বুঝাই বলারও চেষ্টা করি। যেহেতু ভাই কাজ করতেছি, দেখাইতে হবে, বুঝাইতে হবে আপনাদেরকে। তো আপনারা দেখতেছেন অলরেডি আমার কাজগুলা বা ভিডিওতে দেখতেছেন, অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন। এই ভাই কাজ করে কিনা জানি না, বা কি করে সেটাও জানি না, উনি মনে হয় কাজ ধরতে চাইতেছে বা বোঝানোর জন্য চাইতেছে। তো ওই দেখেন, এটা হচ্ছে যে এই মোটরের ডিফেন্সিয়ালটা একটু দেখাই আপনাদেরকে। এই মোটরের ডিফেন্সিয়ালটা দেখেন, আবার অনেকজন প্রশ্ন করতে পারেন এই ডিফেন্সিয়ালটা কিসের। এই মোটরের ডিফেন্সিয়াল এটা। এক এক ভাই এক এক প্রশ্ন করেন, হুট করে আবার একটা প্রশ্ন করে ধরবেন, আমি দেখাইতে পারবো না, সেজন্য আপনারা দেখতেছেন ডিফেন্সিয়ালটা। এবং এটা ডিফেন্সিয়াল হচ্ছে যে এই মোটর এটা। তো আপনাদেরকে দুইটা সেট আপ এখন রেডি করানো আছে যে এরকম দেখাইছি। এটার কন্ট্রোলারটা আসার পর আপনারা ভিডিওটা পাবেন। এই অল্টারনেট একটু ঘুরাই দেখাই দিই, আবার একদম ফ্রি দেখেন, একদম ফ্রি এটা।
ওইটা কিন্তু আবার জাম ধরে একটু, ম্যাগনেট যেহেতু, ওইটা ম্যাগনেট জেনারেটর যেহেতু ওই কারণে একটু জাম ধরে। তো আরেকটা অল্টারনেটর দেখেন, এটা হচ্ছে আমার তিন কিলো অল্টারনেটর। কাছের থেকে একটু দেখাই আপনাদেরকে, কাছের থেকে নিয়ে চেষ্টা করতেছি। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন ভাই, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি, যেহেতু কাজগুলা করি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমি যে জেনারেটরটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে আসছি, আমার থেকে তিনটা সেট আপ জেনারেটর আছে বলছিলাম যে ওইটা এখানে মিল প্লেটের মধ্যে সবকিছু লেখা আছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আমি যেহেতু দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন এক একজন এক এক প্রশ্ন করেন, ওই কারণে এটা দেখানোর উদ্দেশ্যটা। এখানে কত কিলো আছে নাই আপনারা সব সবকিছু স্ক্রিনশট মারে নিয়ে দেখতে পারবেন। ভাই আপনারা যে হুট করে এক একটা প্রশ্ন করেন ওই কারণে দেখানোর মূল উদ্দেশ্যটা। এখানে তিনটা মোটর দেখা যাচ্ছে, এটাও আটচল্লিশ ভোল্টের মোটর, এই এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের মোটর, এটাও আটচল্লিশ ভোল্টের মোটর। আবার এটা হচ্ছে যে আপনাকে দেখায় একটু, আপনাদেরকে অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন, ভাই আমাদেরকে দেখান নাই বা বুঝাই বলেন নাই। এখানে লেখা আছে অলরেডি, এটা হচ্ছে যে আপনার এই ইয়াতে চব্বিশ ভোল্টের, দেখতেছেন অলরেডি, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের মোটর। এটা সাইকেলের মধ্যে ইউজ করে যে ওই মোটরগুলা। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা কেন এক একজন এক এক প্রশ্ন করেন ভাই মালামালগুলা দেখতে চান, ওই কারণে দেখানোর উদ্দেশ্য। এটা আটচল্লিশ ভোল্ট, এটা আটচল্লিশ ভোল্ট। এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এক ভাই যখন চাইতে চাইছে ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্য করে ভিডিওটা বানাচ্ছি বা আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি। আমি যখন ভাই যেটা করি সেটা দেখানোরও চেষ্টা করি। তো যেহেতু আজকে আমার তিনটা আপনারা দেখছেন, এটাও আমার তিন কিলো জেনারেটর করে দিতে পারবো, যদি আপনারা চান, লাগলে আমাকে বলবেন, আমি বলবো, রেটটা বলবো। আর উঠানামা যখন করো তখন উঠানামার মতো কাজটা করতে হয়, যখন যে রেটে চলে তখন সেই রেটে দেখাইতে পারবো। তো এখন ওই ভাইয়ের প্রশ্নটা আমি একটু দেখাই, আপনারা দেখতেছেন অলরেডি আমার প্যানেল বোর্ডটা, যেহেতু আমি কাজগুলা করি ভাই আপনাদেরকে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করি, জানানোর চেষ্টা করি। তো আমি প্রথমে একটু আপনাদেরকে দেখাই, যেহেতু আমার ধীরে সুস্থে দেখাইতে হয়, যেহেতু আপনারা দেখতেছেন অলরেডি আমার ভিডিওর মধ্যে লাইটগুলা দেখতেছেন, বাল্বগুলা দেখছেন, এক একজন এক এক প্রশ্ন করেন ভাই, যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। যেহেতু আপনারা কমেন্ট করেন, আমাকে জানান, আর আমাকে বেশিরভাগ সরাসরি ফোন করে জানতে চান সব কিছু, তা আমি যতটুকু পারি উত্তর দিতে চেষ্টা করি। তো একটু আগে আমি এক জায়গায় গেছিলাম, ওইটা আপনাদেরকে বলবো। তো উনি একটা ম্যাগনেট দিয়ে বানাইতে চাচ্ছে, ওইখানে গেছিলাম, উনি আমাকে ডাকছিল।
তো উনি কাজটা করতেছে, উনি কাজগুলো মনে হয় আমার মনে হচ্ছে যে বুঝে না উনি। কালকে যাব, যদি ওই জায়গায় যাই, যখন উনি রেডি করতেছে তখন ওনাকে দেখি ভিডিওটা করতে পারি কিনা। উনি যদি অনুমতি দেয় তাহলে আমি ভিডিওগুলো করে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি কাজ এগুলো করতেছি, ওনারাও করতেছে, তো ওনারা আসবে এখানে, উনি আসবে বলছে যে লোকটা এখানে আমার সাথে কথাবার্তা হয়েছে, দেখি কালকে আবার ডাকবে বলছে। যদি ডাকে, যদি আমাকে নিয়ে যায় তাহলে আমি আপনাদেরকে দেখাবো, ওই জিনিসটা ভিডিও করে আনাবো আনবো, বা আমি যাবো যে তখন ভিডিও করে আনবো, আপনাদেরকে দেখাবো। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন ভাই, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু ভাই আমি এই জগতের মধ্যে আছি, আপনাদেরকে বোঝাই বলতে হবে, জানাইতে হবে আমি কি করতেছি না করতেছি, কতটুকু আগাইতেছি না আগাইতে ইয়া করতেছি কাজ। যেহেতু আমি কাজটা করতেছি, আপনারা তো প্র্যাকটিক্যালে করতেছেন না, আপনারা মুখে হিসাব কিতাব করতেছেন, আমি কিন্তু প্র্যাকটিক্যালে হিসাব কিতাব করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এক একজনে এক এক মতো এক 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 মাধ্যমে কাজ করতেছেন, আমিও করতেছি, ওনারাও করতেছে, এইভাবে কাজটা চলতেছে। আমাদের বাংলাদেশের মধ্যে অনেকজনে করতেছে, আমি এখন যেভাবে দেখলাম এক একজনে এক এক ফর্মুলায় করতেছে। তো সে চাইতেছে যে মানে কি মোটরের মধ্যে উনি ম্যাগনেট ফিটিং করে চালাই দেখাবে। তো এক একজন এক এক সিস্টেমে করতেছেন ভাই, আপনারাও করতেছেন, আমিও করতেছি, আপনাদেরকেও বুঝাইতেছি, আপনারাও বুঝতেছেন, যে যতটুকু পারতেছেন চেষ্টাও করতেছেন। তো আমার কথা হচ্ছে যে আপনারা কাজটা বুঝে সুঝে করবেন, এমনি হুট করে নামে যাবেন না কাজের মধ্যে। এটার মধ্যে অনেক ভেজাল আছে, অনেক টাকা পয়সা খরচ হয়, এই কারণে বলতেছি আপনারা হুট করে কোনো কাজ করতে চাইবেন না। যেহেতু আমি কাজগুলা করি বা ওইটা বড় কথা না, আমার থেকে সাজেশন নেন, সাজেশন নিয়ে নিজে নিজে করতে চাইলে অনেক টাকা পয়সা খরচ আছে ভাই, এটাতে অনেক টাকা পয়সা খরচ, এটা বলার বাইরে। ওনাকে নাকি বলে মোটরটা বাঁধাই দিচ্ছে যে চার লাখ টাকা নিছে, এখন আমি সত্য বলছে নাকি মিথ্যা বলছে, কালকে গেলে যদি উনি আমাকে নিয়ে যায় তাহলে আমি বুঝতে পারবো। তো আমি এখন মেশিনটা একটু স্টার্ট করতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, যেহেতু ওই ভাইয়ে বলছে ওই কারণে। তো আমি প্রথমে এই সেট আপটা আপনাদেরকে চালাই দেখাই, আমার এই জিনিসগুলো আমি একটু চালাই দেখাই, তারপর আমি ওইটাতে যাব। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে কেন ওই ভাই যে প্রশ্ন করছে ওইটা দেখানোর উদ্দেশ্য করে আপনাদেরকে দেখানোর জন্য। তো উনি আমাকে প্রশ্ন করছে যে এসিতে কত এম্পিয়ার খাই সেটা একটু দেখান নাই ভাই। এই দেখেন এসিতে আমি এম্পিয়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করেন। এখানে আমার এসি মিটারও বসানো আছে, ডিসি মিটারও বসানো আছে, সব কিছু বসানো আছে, এখন অলরেডি চলতেছে। তো আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ওই ভাইয়া যখন প্রশ্ন করছে ওই কারণে ওনাকে দেখানোর জন্য।
তা আপনারা দেখতেছেন আমার সেট আপটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনারা দেখে আমাকে জানাবেন। ওই ভাইকেও বলতেছি দেখেন আমার এম্পিয়ার মিটার, এটা এটা ভোল্ট মিটার, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি মিটার। ওই দেখেন আমার এখানে আগুন লাগিয়ে যাচ্ছে, ওই কারণে আমি কয়েলটা বন্ধ করে দিচ্ছি, যেহেতু এখানে আগুন লাগিয়ে যাচ্ছে ওই কারণেই। তা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন দেখতেছেন আপনারা, আমি যে কাজটা করতেছি আপনারা দেখতেছেন এখানে ফায়ারিং করে আমার অলরেডি ওই ফেসটা কাটিয়ে গেছে। তো যেহেতু আমি কাজগুলা ভাই করতেছি, আমি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি, আপনারা সবকিছু দেখতেছেন আমার। তো যেহেতু আমি কাজগুলা করছি আপনাদেরকে বোল্টটা এম্পিয়ারটা দেখাইলাম, তো অনেক ভাই অনেক প্রশ্ন করতে পারেন। এইবার আরেকটা জিনিস ওনাকে দেখানোর কথা ছিল, আমি একটু দেখাই ওনাকে। ওনাকে আমি বলছিলাম ভাই জিরো এম্পিয়ার থেকে নে, তো দেখতেছেন ওনার এম্পিয়ার মিটারটা একদম লাগানো আছে বা দেখানো যাচ্ছে, বোল্ট মিটার এম্পিয়ার মিটার। ওনাকে একটু স্টার্ট করে দেখাই আমি মেশিনটা। দেখেন ওনাকে আমি বলছিলাম, এখন আমার ভোল্টেজ বাইর হচ্ছে কত সেটা একটু দেখেন। ওনাকে আমি বলছিলাম এখন আমার বাইরে হচ্ছে তো উনিশ ভোল্ট, ডিসি উনিশ ভোল্ট বাইর হচ্ছে। তো একটু এম্পিয়ারটা দেখেন, ওনাকে আমি বলছিলাম এম্পিয়ারটা দেখাবো, যেহেতু আমি বাড়াইলে বাড়বে, ভোল্টেজও বাড়বে এদিকে। এই দেখেন আবার অফ করতেছি মেশিনটা। আপনারা মেশিনটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তারপর আমি একটু দেখাই, আপনারা শব্দটা শুনতে পারবেন। ওনাকে আমি বলছিলাম বোঝাই। এই দেখেন আমি মেশিনটা স্টার্ট করতেছি এখন, আমার মেশিনটা স্টার্ট হয়েছে অলরেডি, শুনতেছেন শব্দটা। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও উত্তর দিই, আপনারাও আমাকে উত্তর দেন, আমিও বুঝাই বলি, আপনারাও আমাকে বুঝাই বলার চেষ্টা করেন। যেহেতু আমি কাজগুলা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনাদেরকে বোঝাই বলার চেষ্টা করি। ওই ভাইয়া লক্ষ্য করবেন যে আমার এম্পিয়ার মিটারটা কতটুকু উঠতেছে সেটা। ওই ভাইকে বোঝাই বলতেছি যে কেন আবারও এম্পিয়ার মিটার এখনো লাগানো আছে, দেখেন আমি স্টার্ট করতেছি, এই স্টার্ট করলাম। তো দেখতেছেন অলরেডি আমার এম্পিয়ারটা কতটুকু আছে, এবং দেখেন এদিকে আমার ভোল্টেজটা আছে কিনা। যেহেতু আমার বাল্বগুলা জ্বলতেছে পঁচিশ ভোল্টের মধ্যে বাল্বগুলা জ্বলতেছে, এগুলো কিন্তু আটচল্লিশ ভোল্ট করে সিলিজ করানো আছে, ওই কারণে পঁচিশ ভোল্টের মধ্যে দেখেন আমি একটু ভোল্টেজটা একটু বাড়াই কমাই দেখাই আপনাদেরকে। অনেক ভাই আবার বলেন, এই এখন আমি কমাই ফেলছি, কমাই ফেলতেছি।
পনেরোর মধ্যে আছে আমার ভোল্টেজটা, পনেরো ভোল্টেজ মধ্যে আটচল্লিশ ভোল্ট বাইরে হচ্ছে অলরেডি। তো দেখেন আমার এখন এম্পিয়ারটা কত নিতেছে, একটু প্যানেল বোর্ডের দিকে লক্ষ্য করেন আপনারা। যেহেতু ওই ভাই আমার থেকে বুঝতে চাইছিল, ওই কারণে আমি ওনাকে দেখানোর উদ্দেশ্যটা। আমার মেশিন চলতেছে কিন্তু এম্পিয়ার নিতেছে, দেখতেছেন অলরেডি। উনি ভোল্টেজ মিটারটা লক্ষ্য করবেন, ওই ভাইকে বারবার বলতেছি যে বুঝাই বলতেছি যে কেন উনি আমাকে অনেক প্রশ্ন করে, অনেক জিনিস জানতে চায়, বুঝতে চায়, ওই কারণে। তো দেখেন আমি যত ভোল্টেজ বাড়াচ্ছি ওদিকে তত এম্পিয়ারটা বাড়তেছে, যত ভোল্টেজ বাড়াচ্ছি তত এম্পিয়ার বাড়তেছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি বুঝাই বলি ওনাদেরকে। তো যেহেতু আপনারা দেখতেছেন এখন কত এম্পিয়ার খাচ্ছে, আপনারা দেখতেছেন দুই এম্পিয়ার থেকে কম খাচ্ছে, এখান থেকে কিন্তু আমার পঁয়তাল্লিশ ভোল্ট বাইর হচ্ছে। দেখেন পঁয়তাল্লিশ ভোল্ট বাইর হচ্ছে, আমি একটু বাড়াই, এখন আমার আটচল্লিশ ভোল্ট বাইর হচ্ছে। দেখেন ভোল্টেজটা দেখেন আপনারা, ভোল্টেজটা দেখেন, বলের আলো বাড়ে গেছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা ভাই, যেহেতু আমার কাজটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, যতটুকু পারতেছি আমি বোঝানোর চেষ্টা করতেছি। এখন আমার উনপঞ্চাশ ভোল্ট আছে, দেখেন উনপঞ্চাশ ভোল্ট আছে, অলরেডি লাইটগুলো জ্বলতেছে, চারটা লাইট জ্বলতেছে, উনপঞ্চাশ ভোল্ট আছে। উনি আমাকে প্রশ্নটা কেন করছে আমি সেটা বুঝতে পারি নাই, এখন উনি বুঝতে পারতেছে কিনা সেটাও জানি না। তাইলে আমি এবার একটা জিনিস দেখাই আপনাদেরকে একটু ছোটখাটো করে, যেহেতু আমি আজকে চালাইতেছি, অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন, আমিও অনেক উত্তর দিই। তাইলে আমার ওইদিকে খাইতেছে দুই এম্পিয়ার, আমি আমার এখানে কত খাইতেছে এটা একটু দেখাই। এই দেখেন আমার তিন এম্পিয়ার খাইতেছে, এটা কিন্তু এসি থেকে খাইতেছে, এটা কিন্তু এসি থেকে খাইতেছে তিন এম্পিয়ার। আমার ওখানে খাইতেছে তিন এম্পিয়ার, আমি পাইতেছি আপনার দুই এম্পিয়ার, তাও কিন্তু এসি থেকে। এবার আসি আমি ডিসিতে চলে যাই, আমার ডিসি মেন যেটা ঢুকতেছে এটাতে চলে যাচ্ছি আমি এখন, এটাতে কাজে খাইতেছে ছয় এম্পিয়ার। আপনারা লক্ষ্য করিয়েন, যেহেতু আমি ভোল্টেজ কমের মধ্যে এখন চালাইতেছি, আমার পঞ্চাশ ভোল্টের মধ্যে আছে, তো দেখতেছেন অলরেডি ছয় এম্পিয়ার খাইতেছে, ছয় এম্পিয়ার পাইতেছি তিন এম্পিয়ার, তাইলে অর্ধেক অর্ধেক লস।
তাইলে এদিকে দেখি এবার এখানে কত এম্পিয়ার পাইতেছি, এটা একটু দেখি আমি। এটাও ডিসি সাড়ে তিন এম্পিয়ার। তো আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা আমাকে জানাবেন কমেন্টের মধ্যে। আর ওই বাইকে আমি আবার একটু বন্ধ করে দেখাচ্ছি, ওই ভাই একটু মিটারের দিকে লক্ষ্য করবেন। আমি অফ করে দিলাম মেশিনটা, আবার স্টার্ট করতেছি। দেখেন কোনো এম্পিয়ার নিতেছেন আমার কারেন্ট থেকে, দেখি এক এম্পিয়ার নিছে, কিন্তু এক এম্পিয়ার আমার কত ভোল্ট দেখেন, আমার ভোল্টেজ দেখেন, এক এম্পিয়ার খাইতেছে, এদিকে ভোল্টেজ কত বাইরে হচ্ছে সেটা দেখেন, একুশ একুশ ভোল্ট, পঞ্চাশ ভোল্টের মধ্যে রাখছি। ওইদিকে দেখেন দুই পয়েন্ট ষোলো, দুই এম্পিয়ার পয়েন্ট আঠারো। আপনাদেরকে বুঝাই বলতেছি কেন, ওই বাইকে বোঝানোর জন্য এই কাজটা করানো হচ্ছে, যে ওই বাইকে বোঝানোর জন্য এই কাজটা করানোর উদ্দেশ্যটা। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।